আপনারা ইতিমধ্যেই বক্তাগণ তাদের আমাদের প্রবাসীদের যে অবদান আমরা বিভিন্ন সময় রাখার চেষ্টা করছি এবং ভবিষ্যতেও রাখব। তবে আমাদের সবাই যারা নেতৃত্বে আছেন, আমি একটা জিনিসই শুধু উপলব্ধি করি বুঝি, শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ বাংলাদেশি জাতীয়তাবাদে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে সৎ, যোগ্য এবং দয়ালু, সৎ, যোগ্য, দয়ালু রাষ্ট্র যারা রাজনীতি করে তারা যেন সামনের দিকে আসতে পারে, আপনারা সেই সুযোগ এবং সেই সুযোগ আপনারা করে দেবেন। এবং আমরা আগামীতে শহীদ জিয়ার যে আদর্শিক রাজনীতি, সেই বাংলাদেশি জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে আমরা দেশের কাজে আমরা আবার অংশগ্রহণ করব। আপনাদের সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শ্রদ্ধা জানিয়ে আপনাদের মুখ থেকে আরো সুন্দর বক্তব্য শুনবো এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।